না ফেরার দেশে চলে গেল অসাধারণ ফুটবলার ডিওগো জুটা। বাড়ি ফেরার পথে ডিওগো জুটার সাথে ছিল তার ভাই। গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায় এবং রাস্তার পাশে গাড়ি পড়ে যায়, গাড়িতে আগুন জ্বলে যায়। ততক্ষণ উদ্ধার করার আগেই পুড়ে যায় সব কিছু, ছারখার হয়ে যায়। এমনকি চেনা যায় নাও তার দেহ। ফায়ার সার্ভিস যে তার দেহকে চিনতে পারেনি, কিন্তু গাড়ির প্লেট নাম্বার দেখে তাকে চিনতে পারল। আসলে নিয়তির খুব নির্মম পরিহাস, মৃত্যুকে কেউ ওভারটেক করতে পারে না। কার মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না।
কালো যার মার্কেট ভ্যালু ছিল 40 মিলিয়ন ইউরো, অর্থাৎ বাংলাদেশের টাকায় প্রায় 575 কোটি টাকা। আজ একটি ছাই বোম্ব হয়ে যাওয়া গাড়ির ভেতর নিশ্চুপ নিঃস্ব নিথর। এই মানুষটা খেলেছে লিভারপুলের হয়ে, জিতেছে অসংখ্য ম্যাচ।
এত কিছুর পরও, এত টাকার পরও কিন্তু পৃথিবীতে সে আর থাকতে পারল না। 18 বছর বয়সেই চলে গেল না ফেরার দেশে।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি